ঈদের পরে কুমিল্লা থেকে কুষ্টিয়া এসে ভাইয়া আর ভাবি একদম চমকে দিয়েছিল এবং তাদের জন্য কি রান্নাবান্না করেছিলাম সেদিন তার সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা আছি ভালো। তো এখানে বেশ কিছু বাজার সদাই করে নিয়ে আসলাম, ফ্রোজেন পরোটা, তারপর কিছু ফ্রোজেন খাবার আইটেম, তারপর এখানে আছে ফিক্সল, বিস্কিট, মানে বাচ্চাদের খেলার ক্লে, মানে অনেক কিছুই নিয়ে এসেছি আর কি। তো এখানে কিছু মশলাও আছে, টমেটো সস ছিল। তো এগুলো সব নামিয়ে এখন গুছিয়ে রেখে দেব। আর আগে পরোটার ফ্রোজেন আইটেমগুলো আমি ডিপে ঢুকিয়ে নিচ্ছি, কারণ না হলে একদম ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যাই হোক, এটা এর পরের দিন সকালবেলা হঠাৎ করে জানতে পারলাম ভাই আর ভাবি আসতেছে সেই কুমিল্লা থেকে কুষ্টিয়াতে। তো আমি তো তাড়াহুড়ো করে এখানে রান্না বসিয়ে দিলাম যে আসলে কি খেতে দিব। তো এখানে ভুনা খিচুড়ির জন্য চালটা ভেজে নিচ্ছিলাম, আর এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে হাঁসটা কেটে দিচ্ছিল। তো এর মধ্যেই কিন্তু ভাইরা চলে এসেছিলো, লেবু শরবতটা ওদেরকে দিয়ে তো আমি এখানে আবার রান্না করতে চলে আসলাম। তো এই তো খিচুড়িটা এদিকে দমে দিয়ে দিয়েছি, আর হাজব্যান্ড সুন্দরভাবে হাঁসটা কেটে ধুয়ে দিয়ে দিয়েছে। আর এদিকে আমি সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে হাঁসটা রান্না করছি। এখানে আদা রসুন বাটা দিয়েছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হাঁস ভুনার একটা মশলার প্যাকেট ছিল, তার অর্ধেকটা পুরোটাই দিয়ে দিয়েছি। তো এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে এখন হাঁসটাকে দিয়ে দিব প্যানের মধ্যে, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই হাঁসটা স্বপ্ন থেকেই কেনা ছিল। আসলে স্বপ্ন থেকে হাঁস কেনা হয়, তার কারণ স্বপ্নের হাঁসগুলো একদম সুন্দরভাবে ক্লিন করা থাকে। হাঁস কিন্তু ক্লিন করার ভয়ে খেতে ইচ্ছা করে না, সেজন্যই বেইজিং হাঁস যেটা পাই সেটা নিয়ে এসেছিলাম। মাশাআল্লাহ, এই হাঁসটা খেতেও ভালো হয়েছিল। তো এই তো আমি কিন্তু কোনো পানি দিইনি, হাঁস থেকে অনেক পানি উঠে এসেছিলো। আস্তে আস্তে করে রান্না করে নিব। আর আমি আমার এখানে শাহি গরম মশলার 1 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যেই কিন্তু আমার হাঁস রান্নাটা হয়ে গিয়েছে। তো এই তো চুলাটা অফ করে দিয়েছিলাম। আর এইদিকে খিচুড়িটাও হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। আর খাসির মাংস ছিল, সেটা একটু জাল করে নিলাম, মানে তাড়াহুড়ো করে যা পেরেছি সেটাই কিন্তু রান্নাবান্না করেছি। তো একদম দুপুর হয়ে গিয়েছে, ভাইয়েরা আসছিল 12টার দিকে। তো আমি এখন ঝটপটভাবে খাবারগুলো টেবিলে দিয়ে দিব। তো এখানে দেখেন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। যদি কেউ রেসিপি চান অবশ্যই দিব। তো এখানে খিচুড়িটা বেড়ে নিলাম, তারপর এখানে খাসির মাংসটাও একটা বাটির মধ্যে বেড়ে নিলাম, এটা আগেরই রান্না করা ছিল। তারপর এখন হাঁসের মাংসটা বেড়ে নিচ্ছি। সব কিছুই একদম গরম গরম ছিল, খেতেও ভালো লাগবে। ভাইয়ারা ভাবলাম এত দূর থেকে আসতেছে, এগুলোই মানে আসার দিন আর কি করতে পেরেছি আর কি। তো যাই হোক, এদিকে হাঁসটা সুন্দরভাবে বেড়ে নিলাম। এখন সব কিছু ডাইনিং টেবিলে নিয়ে যাব। এখন এদিকে সব কিছু ডাইনিং টেবিলে একে একে নিয়ে এসে টেবিলটাকে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। প্রথমে খিচুড়ি, খাসির মাংস, হাঁসের মাংস, শসা, লেবু এগুলো, তারপর প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। তো এই ছিল আর কি দুপুরে রান্নাবান্নার একদম সিম্পল আয়োজন। ভুনা খিচুড়ি, হাঁসের মাংস, খাসির মাংস, লেবু সালাদ, এই আর কি। তো যাই হোক, এদিকে এই তো ভাইয়া ভাবি খেতে বসে গেল, আমার হাজব্যান্ডও, আর আমি এদিকে বাচ্চাদের খাইয়ে দিচ্ছিলাম। দূরে থাকি বলে বেশি কেউ আসতে চায় না আমার বাসায়, আসলে কাছে হলে আত্মীয় স্বজনদের যাওয়া আসা লেগেই থাকতো। যাই হোক, আজকে ভাইয়ার ভাবি আসাতে আমি বেশ খুশি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।